আচ্ছা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব Adverbial Clause নিয়ে। Adverbial Clause কি? Adverbial Clause হচ্ছে সেই ক্লজ যেটা একটা সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্বের কাজ করে। হুম, তোরা যদি এটাকে সহজভাবে মনে রাখতে চাস তাহলে মনে রাখবি যে Adverbial Clause সাধারণত একটা সেন্টেন্সে কোনো ভার্ব বা ঘটনার স্থান বা সময় বা কারণ, ফলাফল, তুলনা, তারপর কন্ট্রাস্ট মানে হচ্ছে বৈপরীত্য ইত্যাদি প্রকাশ করে। হ্যাঁ, এবার এগুলো আমরা উদাহরণের মাধ্যমে বুঝব। যেমন আচ্ছা, বৈপরীত্য আর ধর উদ্দেশ্যও বোঝায়, পারপাস। আমরা উদাহরণের মাধ্যমে এগুলো বোঝার চেষ্টা করব। যখনই দেখবি কোনো সেন্টেন্সের মধ্যেকার কোনো সাবঅর্ডিনেট ক্লজ এগুলো প্রকাশ করছে, তখনই ধরে নিবি সেটা Adverbial Clause। ঠিক আছে, এবার আমি কয়েকটা উদাহরণ দিই, তোদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এইবার তোরা এই উদাহরণগুলো আগে খাতায় টুকে নে, ঠিক আছে? এই উদাহরণগুলো ভালো করে মন দিয়ে বোঝ, এমনি বুঝে যাবি যে Adverbial Clause কী। আচ্ছা, তো কি বললাম, যেগুলো কোনো ঘটনার সময়, স্থান, কারণ, ফলাফল, তোর উদ্দেশ্য, তুলনা, বৈপরীত্য ইত্যাদি প্রকাশ করে। আমরা এর মাধ্যমে বুঝতে পারবো। হ্যাঁ, প্রথমের বাক্যটাই দেখ, you may go where you like. তার আগে একটা কথা বলি যে Adverbial Clause বা অ্যাডজেক্টিভ ক্লজ বা নাউন ক্লজ তোরা যাই কর, সবার আগে আমাদের বুঝতে হবে এগুলো কিসের ভাগ। এগুলো হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজের ভাগ, তাই না? তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে যে কোনটা প্রিন্সিপাল ক্লজ, কোনটা সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ। সবার আগে আমরা ডিপেন্ডেন্ট ক্লজ বের করা শিখবো, তারপরেই সম্ভব আমাদের বের করা যে কোনটা অ্যাডভার্বিয়াল, কোনটা নাউন বা কোনটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। তাহলে প্রথমে আমরা বাক্যগুলোর সাবঅর্ডিনেট ক্লজ বের করে নিই। দেখ, প্রথমে সাবঅর্ডিনেট ক্লজ এইটুকু, হোয়ার you like. প্রথম ক্লাসটা দেখলেই তোরা বুঝে যাবি যে কী করে বুঝতে পারবো কোনটা সাবঅর্ডিনেট ক্লজ। তারপরেরটা অ্যাজ I was ইল, তারপরেরটা that he can not walk, চার নম্বর দো হি কেম লাস্ট, পাঁচ নম্বর When somebody is reading in the room, এখানে অ্যাজ রাহুল ডাজ, এখানে so that we may live. এটা হচ্ছে সবার আগে আমরা বের করে নিলাম সাবঅর্ডিনেট ক্লজ কোনগুলো। এক নম্বর দেখ, you may go where you like, তুমি যেতে পারো যেখানে তুমি পছন্দ করো বা যেখানে তোমার ইচ্ছা। তাহলে দেখ কোথায় যেতে পারে, যেখানে তোমার ইচ্ছা, এটা একটা জায়গা বোঝাচ্ছে, হ্যাঁ, স্থান বোঝাচ্ছে। তো কোথায় যাবে, তার যেখানে ইচ্ছা। তাহলে এটা হয়ে গেল Adverbial Clause, বুঝতে পারলি? কারণ এটা দেখ এই ভার্বকেই মডিফাই করছে, যেমনটা আমরা অ্যাডভার্বের সঙ্গে জানি। পরেরটা দেখ, as I was ill I could not attend the meeting, যেহেতু আমি অসুস্থ ছিলাম আমি মিটিংয়ে উপস্থিত হতে পারিনি। তাহলে মিটিংয়ে উপস্থিত না হতে পারার কারণটা কি? এই ঘটনার কারণ কি? কারণ সে ছিল অসুস্থ, বুঝতে পারলি? তাহলে কারণ বোঝাবে, রিজন, হুম, বা কজ। তাহলে এইটুকু হলো তোর Adverbial Clause. পরেরটাই চলায়, he is so weak, সে খুব অসুস্থ, that he cannot walk, যে সে চলতে পারছে না। তাহলে সে খুব অসুস্থ, সে যে অসুস্থ তার ফলাফলটা কি? তার ফলাফল হচ্ছে যে সে আর হাঁটতে পারছে না। তাহলে এটা Adverbial Clause, কারণ এটা ফলাফল, এই ঘটনার ফলাফল। সে অসুস্থ হওয়ার জন্য তার ফলাফলটা কি হয়েছে, সে আর হাঁটতে পারে না। তোরা চার নম্বর উদাহরণটা দেখ, though he came last he completed first. এখানে সাবঅর্ডিনেট ক্লজ বলেছিলাম দো হি কেম লাস্ট, এই লাইনটার মানে কি? যদিও সে শেষে এসেছিল, সে সবার আগে শেষ করেছিল বা সম্পূর্ণ করেছিল। তাহলে দেখ এখানে কি বোঝাচ্ছে, এখানে এই ঘটনাটার কন্ট্রাস্ট বোঝাচ্ছে, বৈপরীত্য, যে শেষে এসে আগে শেষ করেছে বা আগে সম্পূর্ণ করেছে কাজটা, তাই না? তাহলে এটা বৈপরীত্য বোঝাচ্ছে, এটাও Adverbial Clause, বুঝতে পারলি? কন্ট্রাস্ট বোঝাচ্ছে বা বৈপরীত্য। Do not talk when somebody reading somebody is reading in the room, কথা বলো না যখন ঘরের মধ্যে কেউ পড়ছে, তাই তো? তাহলে দেখ কথা বলো না যখন ঘরের মধ্যে কেউ পড়ছে, এখানে দেখ এই যে এটা কি বোঝাচ্ছে এখানে, এটা সময় বোঝাচ্ছে, কখন কথা বলবে না, যখন ঘরের মধ্যে কেউ পড়ছে, তাহলে টাইম বোঝাচ্ছে, আমি বললাম যে সময় বোঝাবে, তাহলে এটা Adverbial Clause. পরেরটাই দেখ, Sourav bats as Rahul does, Sourav bat করে যেমনটা রাহুল করে, তাহলে এখানে কি বোঝাচ্ছে, তুলনা, কম্প্যারিজন, আমি তোদের বললাম তখন, তাহলে এটা হচ্ছে Adverbial Clause. এখানে we eat so that we may live, আমরা খাই যাতে করে আমরা বাঁচি বা বাঁচতে পারি। এখানে খাওয়ার উদ্দেশ্যটা কি? বেঁচে থাকা, তাহলে পারপাস বা উদ্দেশ্য বোঝাচ্ছে, বুঝতে পারলি? আবার বলছি কি করে বুঝবো Adverbial Clause, যখন যে ক্লজটা আমাদেরকে কোনো ঘটনার সময় বা স্থান বা কারণ, ফলাফল, উদ্দেশ্য, তুলনা বা বৈপরীত্য ইত্যাদি বোঝাবে, সেটা হচ্ছে Adverbial Clause. তোদের আমি আরও কয়েকটা উদাহরণ দেব, হুম, যেখান থেকে তোরা বুঝতে পারবি। তবে এখন যে উদাহরণগুলো আমি দেবো সেগুলোর উত্তর আমি করবো না, এগুলো তোদের নিজেকে করতে হবে।
এখানে সাবঅর্ডিনেট, সরি, এখানে এখানে Adverbial Clause-এরও তিনটা উদাহরণ আমি দিলাম তোদের বাড়িতে প্র্যাকটিস করার জন্য। প্রথমে বের করবি সাবঅর্ডিনেট ক্লজ কোনটা, তারপর তোরা বুঝতেই পারছিস এটা প্রত্যেকটাই Adverbial Clause, কারণ Adverbial Clause-এর ক্লাসে যেহেতু দিচ্ছি, কিন্তু তোদের বুঝতে হবে যে কেন Adverbial Clause। হ্যাঁ, প্রথমটা হচ্ছে although he studied hard he could not pass. দুই নম্বর, the doctor had come before the patient died. তিন নম্বর, mother put the fish where the cat could not reach it. ঠিক আছে, প্রথমে আমরা বের করব যে এর মধ্যে কোনটা সাবঅর্ডিনেট ক্লজ, কতটুকু অংশ, তারপরে Adverbial Clause এবং কেন Adverbial Clause। আশা করি তোরা ক্লজ তিনটা বুঝেছিস। এবার <coughs> এখানে যে উদাহরণ কটা লেখা আছে সেগুলো একবার দেখ, এগুলো খুব ইন্টারেস্টিং। প্রথমটা দেখ, I know where he lives. তারপরেরটা I know the place where he lives. তিন নম্বর, I shall go where he lives. চার নম্বর, he told me when he would come. পাঁচ নম্বর, he told me the time when he would come. আর ছয় নম্বর, he decided when he would come. দেখ, কোনো শর্ট ট্রিক্স ফলো করতে যাস না যে হোয়ার থাকলে এই ক্লজ হয় বা হোয়েন থাকলে এই ক্লজ হয়। কিছু কিছু ক্ষেত্র আসবে যেখানে কোনো নিয়মই খাটবে না, একই জিনিস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ক্লজ হবে। হ্যাঁ, মানে তোর লিঙ্কার একই থাকবে কিন্তু ক্লজ ধর এক এক রকম হবে। সুতরাং লিঙ্কার অনুযায়ী ক্লজ শিখিস না কোনো শর্ট শর্টকাট নিয়মে। প্রথমেরটা দেখ, I know where he lives. আগে সবার আগে আমরা বের করে নিই সাব ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ কোনটুকু। এখানে এই লিঙ্কার থেকে এইটুকু, এখানে লিঙ্কার থেকে এইটুকু, এখানে লিঙ্কার থেকে এইটুকু, এখানে লিঙ্কার থেকে এইটুকু, এখানেও লিঙ্কার থেকে এইটুকু, এখানেও লিঙ্কার থেকে এইটুকু। দেখ, প্রত্যেকটা লিঙ্কার মানে প্রথম তিনটে পরের তিনটে লিঙ্কার থেকে যেটুকু প্রত্যেকটা সাব ক্লজ, কিন্তু তিনটে ক্লজ তিন রকম। কীরকম দেখ, I know where he lives, আমি জানি কোথায় সে থাকে। এখানে দেখ আমরা কি বলেছিলাম যে নাউন ক্লজ, যে আমরা ভার্বকে কি দিয়ে প্রশ্ন করব। তাহলে আমি জানি হোয়ার লিভস, সে কোথায় থাকে, তাহলে আমি কি জানি, আমি কি জানি কি যে সে কোথায় থাকে, তাহলে এটা নাউন ক্লজ। একই বাক্য I know the place where he lives, আমি সেই জায়গাটা জানি যেখানে সে থাকে। তাহলে এখানে দেখ, এখানে এই সাব ক্লজটা এই নাউনটাকে মডিফাই করছে, করছে না, যে আমি সেই জায়গাটা জানি যেখানে সে থাকে। এখানে কিন্তু কি দিয়ে প্রশ্ন করলে অ্যান্সার আসছে না, এখানে এই নাউনটাকে মডিফাই করছে, বুঝতে পারলি? তাহলে যখন কি বলেছি যে নাউনকে মডিফাই করবে, হ্যাঁ, তাহলে সেটা কি ক্লজ হবে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ।
হুম, নাউন বা প্রোনাউনের দোষগুণ অবস্থা বোঝালে সেটা অ্যাডজেক্টিভ বা নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে। একই রকমভাবে দেখ, I shall go where he lives, আমি যাব যেখানে সে থাকে। এখানে দেখ, এই যেখানে সে থাকে এই সাব ক্লজটা দেখ এই গোকে মডিফাই করছে, ভার্বটাকে। কোথায় যাবে? যেখানে সে থাকে, তাহলে এটা স্থান বোঝাচ্ছে না, হুম, এবং এটা ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা Adverbial Clause। বুঝতে পারলি? অ্যাডভার্ব কাকে বলে মনে রাখতে হবে তোদের, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর নাউন কাকে বলে ক্লজ বা ফ্রেজ শুরু করার আগে তিনটাকে অবশ্যই মনে রাখতে হবে। অ্যাডভার্ব হচ্ছে সেটাই, সেই পার্টস অফ স্পিচ যেটা <coughs> কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে। অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে যেটা নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, ঠিক আছে? আর নাউন তো বুঝতেই পারছিস যে কোনো নাম বোঝাবে, আর এখানে ভার্বকে আমরা কী দিয়ে প্রশ্ন করলে যে অ্যান্সারটা পাবো, যে ক্লজ, সেটা নাউন ক্লজ। তো এখানে দেখ এই ক্লজটা এই ভার্বকে মডিফাই করছে, যেহেতু এটা ভার্বকে মডিফাই করছে তাহলে এটা Adverbial Clause ক্লজ। আর এই ক্লজটা, এই সাব ক্লজটা এই নাউনটাকে মডিফাই করছিল, দা প্লেসকে, তাই এটা অ্যাডজেক্টিভ ক্লজ। বুঝতে পারলি? যদিও লিঙ্কার দেখ তিনটাতে কিন্তু এক, এখানেও হোয়ার, এখানেও হোয়ার, এখানেও হোয়ার, কিন্তু তিনটে ক্লজ তিন রকম, এগুলো তোদের বুঝতে হবে, কোনো শর্ট ট্রিক ফলো করতে যাস না, মানে বুঝে করবি, বোঝা গেল? পরের বাক্যতে চলে যায়, He told me when he would come, সে আমাকে বলেছিল কখন সে আসবে। বুঝতে পেরেছিস? এখানেও দেখ যে সে আমাকে কি বলেছিল, ভার্বকে প্রশ্ন কর, কি বলেছিল যে কখন সে আসবে, এটা নাউন ক্লজ। আবার দেখ, He told me the time, সে আমাকে সময় বলেছিল কখন সে আসবে, ঠিক আছে? তাহলে এটা এই নাউনকে মডিফাই করছে, সময়টাকে মডিফাই করছে, নাউনকে। The time এখানে নাউন, তাহলে যদি যেহেতু নাউনকে মডিফাই করছে তাহলে এটা হয়ে গেল অ্যাডজেক্টিভ ক্লজ। পরেরটাই দেখ, He decided when he would come, সে ঠিক করেছিল যে সে কখন আসবে। তাহলে এখানে ডিসাইডেড, ডিসাইডেড কি? ঠিক করা ভার্ব, তাহলে এখানে এই ক্লজটা ভার্বকে মডিফাই করছে, যখনই ভার্বকে মডিফাই করছে এটা হয়ে যাচ্ছে অ্যাডভার্ব, Adverbial Clause। বুঝতে পারলি? যদিও লিঙ্কার এক, কিন্তু প্রত্যেকটা ক্লজ এক একটা ক্লজ এক এক রকম। আশা করি তোরা ক্লজ বুঝতে পেরেছিস। এরপরে বুঝতে না পারলে আমাকে জানাস, আমি তখন নতুনভাবে বা অন্য কোনোভাবে তোদের বোঝানোর চেষ্টা করবো। আর উদাহরণ প্রচুর গ্রামার বই থেকে উদাহরণ ফলো করবি। হুম।
এই ছটা উদাহরণের মধ্যে একটা আমি ভুল বলেছি, সেই ভুলটা তোরা নিজেরা খুঁজে বের করবি এবং কমেন্ট সেকশানে আমাকে জানাবি।